Hello student, welcome to Lesson Planner channel. তো চলো আমরা অভিব্যক্তি আর অভিযোজন চ্যাপ্টারে কিছু গুরুত্বপূর্ণ টার্ম বা শব্দের অর্থগুলো জেনে নিই, যেগুলো আমাদের মাঝে মধ্যে গুলিয়ে দেয়। তো যেমন জীবাশ্ম বলতে আমরা কি বুঝি? জীবাশ্ম বলতে যে বহু পূর্বে পৃথিবীতে বেঁচে ছিল যে সমস্ত জীব কিন্তু বর্তমানে লুপ্ত এবং যাদের দেহাবশেষ এবং বা দেহাবশেষের ছাপ আমরা পাললিক শিলাস্তরে পাই, সেগুলো হচ্ছে জীবাশ্ম। হ্যাঁ, যেমন আমরা দেখবো অনেক আর্কিওলজিক্যাল পেপারে দেখবো অনেক জীবাশ্মের ছবি পাওয়া যায়, সেগুলো আমরা দেখতে পারি। কিন্তু জীবন্ত জীবাশ্ম কারা? জীবন্ত জীবাশ্ম হচ্ছে যে সকল জীব সুদূর অতীতে উৎপত্তি লাভ করেও বর্তমানে বেঁচে আছে পৃথিবীতে, তারা কিন্তু তাদের সমসাময়িক জীবেরা বর্তমানে লুপ্ত, তাদের জীবন্ত জীবাশ্ম বলে। যেমন আরশোলা, আরশোলা যেমন ডাইনোসরের সময় উৎপত্তি লাভ করেছিল, কিন্তু তাদের যা সমসাময়িক জীব তারা এখন বর্তমানে লুপ্ত, তাই আরশোলারা জীবন্ত জীবাশ্ম। এছাড়াও প্লাটিপাস জীবন্ত জীবাশ্ম। এবারে হচ্ছে মিসিং লিঙ্ক কাদের বলে? মিসিং লিঙ্ক হচ্ছে দুটি ভিন্ন জীবগোষ্ঠীর বৈশিষ্ট্য বহনকারী জীব যা ওই দুটি জীবগোষ্ঠীর মধ্যে সংযোগ রক্ষা করে, কিন্তু তারা বর্তমানে লুপ্ত। যেমন আর্কিঅপটেরিক্স, এর আমরা জীবাশ্ম পেয়েছি, এটা হচ্ছে সরীসৃপ এবং পক্ষী শ্রেণীর মধ্যে সংযোগ রক্ষাকারী জীব, এরা বর্তমানে লুপ্ত, তাই মিসিং লিঙ্ক। আর কানেকটিভ লিঙ্ক হচ্ছে একই কিন্তু তারা বর্তমানে জীবিত, যেমন প্লাটিপাস এরা সরীসৃপ এবং স্তন্যপায়ীর মধ্যে, পেরিপেটাস হচ্ছে অ্যানিলিডা এবং আর্থ্রোপোডার মধ্যে, নিটাম হচ্ছে গুপ্ত ব্যক্তবীজী এবং গুপ্তবীজী উদ্ভিদের মধ্যে সংযোগ রক্ষাকারী জীব, এরা কানেকটিভ লিঙ্ক কারণ বেঁচে আছে। তো এই টার্মগুলো তোমরা ভালো করে খেয়াল রাখবে, কোথাও যেন গুলিয়ে না যায়। তো thank you.